হ্যালো সম্মানিত চাকরির প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম সাপ্তাহিক চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে পুরো 7 দিনে সরকারি এবং বেসরকারি যতগুলো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি একটি ভিডিওর মধ্যেই এক নজরে দেখে নিতে পারবেন। যেখানে আপনি শুধুমাত্র অষ্টম শ্রেণী, দশম শ্রেণী, ইন্টারমিডিয়েট, স্নাতক অথবা স্নাতকোত্তর বা কারিগরি বোর্ড থেকে ডিপ্লোমা পাশ করেও আপনি আবেদন করতে পারবেন। আর এখানে তো বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেনই। সো কথা একদমই বাড়াবো না, প্রথম থেকেই আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় এই পত্রিকাতে আমরা বাংলাদেশ ব্যাংক থেকে যে চাকরির সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারটি দিয়ে আমরা একদম শুরু থেকেই শুরু করতে যাচ্ছি। বাংলাদেশ ব্যাংক থেকে যে চাকরির সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের মধ্যে 608 জন লোক নেওয়া হবে, যেখানে অনেকগুলো ক্যাটাগরির পদ রয়েছে। যেমন এই পদের মধ্যে দেখতে পাচ্ছেন অফিস সহায়কের এখানে 332 জন লোক নেওয়া হবে। দেন অ্যাসিস্ট্যান্ট ডেটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে, দেন অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স রয়েছে, যেখানে 69 জন লোক নেওয়া হবে। আবার এখানে দেখা যাচ্ছে 35 জন লোক নেওয়া হবে। আবার সিনিয়র অফিসারের এখানে 166 জন লোক নেওয়া হবে। এভাবে সর্বমোট 608 জন লোক নেওয়া হবে। তারপরে বাংলাদেশ এয়ারলাইন্স থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে 662 জন লোক নেওয়া হবে। যেমন প্রথম এই পদের মধ্যে 162 জন লোক নেওয়া হবে, এখানে দেখা যাচ্ছে 25 জন লোক নেওয়া হবে, এখানে 140 জন লোক নেওয়া হবে। তারপর যে সার্কুলারটি, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC থেকে, যেখানে 99 জন লোক নেওয়া হবে। যেমন প্রথম পদের মধ্যে 2 জন, তারপরে 2 জন, আবার এখানে 6 জন, এই পদের মধ্যে 50 জন লোক নেওয়া হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে 40 জন লোক নেওয়া হবে। আবার রপ্তানি উন্নয়ন ব্যুরো, এখানে 44 জন লোক নেওয়া হবে। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে 1626 জন লোক নেওয়া হয়েছে। বাট এখানে আমার মনে হচ্ছে এই সার্কুলারটি ফেক। সো আপনি যদি এখানে আবেদন করেন তাহলে এখানে একটু দেখে শুনে আবেদন করবেন। এখানে ইসলামিক ফাউন্ডেশন থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এটা একদমই রিসেন্ট, দেখতে পাচ্ছেন 28/4/2025 খ্রিস্টাব্দে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, যেখানে 363 জন লোক নেওয়া হবে। সো এখানে কিন্তু দেখতে পাবেন অনেক ভালো ভালো কিছু পদ রয়েছে এবং সেখানে অনেক ভালো ভালো কিছু পদসংখ্যাও রয়েছে, যেখানে আপনি সর্বনিম্ন অষ্টম শ্রেণী থেকে সর্বোচ্চ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পর্যন্ত পাশ করে আবেদন করতে পারবেন। দেন বাংলাদেশ কোস্ট গার্ড, এখানে 27 জন লোক নেওয়া হবে। জীবন বীমা কর্পোরেশনের এখানে 540 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র 3টি ক্যাটাগরি পদ রয়েছে। এই 3টি পদের মধ্যেই 540 জন লোক নেওয়া হবে। যেমন প্রথম পদে 176 জন লোক নেওয়া হবে, দ্বিতীয় পদে 165 জন লোক নেওয়া হবে, তৃতীয় পদে 199 জন লোক নেওয়া হবে।
তারপরে বাংলালিংক 4G network যে রয়েছে, এখানেও যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এটাও আমার কেমন জানি ফেক মনে হচ্ছে। সো এখানে দেখা যাচ্ছে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। সো আপনি এইখানে যদি আবেদন করেন তাহলে সতর্কতা অবলম্বন করে আপনি আবেদন করবেন। দেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের এখানে 38 জন লোক নেওয়া হবে, যেখানে বিভিন্ন ক্যাটাগরি পদ রয়েছে, আপনি দেখে শুনে একটু আবেদন করে নেবেন যদি আবেদন করেন। তারপরে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল থেকে প্রকাশিত এই সার্কুলারে 15 জন লোক নেওয়া হবে। দেন মোস্ট ইম্পর্টেন্ট যে সার্কুলারটি সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী থেকে প্রকাশিত সার্কুলার। বাংলাদেশ নৌবাহিনী থেকে প্রকাশিত এই সার্কুলারের মধ্যে যে 30 জন লোক নেওয়া হবে সেখানে প্রথম পদের মধ্যে 5 জন, দ্বিতীয় পদে 5 জন, তৃতীয় পদে 5 জন, চতুর্থ পদে 10 জন এবং পঞ্চম পদে 5 জন করে লোক নেওয়া হবে। সো এই সার্কুলারটি সম্পর্কে আমাদের আলাদা একটি ডেডিকেটেড ভিডিও রেডি করা আছে, আপনি চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন আমাদের চ্যানেল থেকে। আপনি আমাদের চ্যানেলে গিয়ে এইটা সহ রিসেন্ট প্রকাশিত সকল চাকরির সার্কুলারগুলি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি দেখে আপনার পছন্দের সার্কুলারে আবেদন করে নিতে পারবেন এবং আপনার পছন্দের পদের মধ্যেই আবেদন করে নিতে পারবেন। তারপরে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন থেকে প্রকাশিত এই সার্কুলারের মধ্যে 39 জন লোক নেওয়া হবে। Bangladesh house building finance corporation থেকে প্রকাশিত এই সার্কুলারের মধ্যে ডেটা এন্ট্রি অপারেটরের মধ্যে 22,490 টাকা বেতনে 20 জন লোক নেওয়া হবে। তারপরে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ থেকে প্রকাশিত এই সার্কুলারের মধ্যে 84 জন লোক নেওয়া হবে, যেখানে বিভিন্ন ক্যাটাগরির পদ রয়েছে। দেন জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ থেকে প্রকাশিত এই সার্কুলারে 84 জন লোক নেওয়া হবে। তারপরে আরও অনেকগুলো পদের সংখ্যা নিয়ে অনেকগুলো সার্কুলার রয়েছে, যেমন প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত এই সার্কুলারে 6 জন লোক নেওয়া হবে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে প্রকাশিত সার্কুলারে 4 জন লোক নেওয়া হবে। সেন্টার ফর মেডিকেল এডুকেশন এখানে 9 জন লোক নেওয়া হবে। জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠি থেকে প্রকাশিত সার্কুলারে 7 জন লোক নেওয়া হবে। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে 58 জন লোক নেওয়া হবে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত সার্কুলারের মধ্যে 3টি ক্যাটাগরির পদ রয়েছে, এই 3টি ক্যাটাগরির পদের মধ্যে 9 জন লোক নেওয়া হবে। সো এই ছিল পুরো এক সপ্তাহ জুড়ে যতগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে এই প্রত্যেকটি সার্কুলার। এই সম্পূর্ণ ভিডিওতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারবেন। আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার জন্য সর্বদাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সো ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।